কেউ নাকি পূজায় দিতে চাই আন্দোলনের মাধ্যমে যদি আমাদের নবম পেসকেল ঘোষণা না করেন তাহলে আমরা যতক্ষণ পর্যন্ত পেসকেল ঘোষণা না করবে আমরা মাঠ ছাড়ব না ইনশাআল্লাহ আর ফেসকেল ঘোষণার পূর্ব পর্যন্ত আমাদের পঞ্চাশ বর্ষের মহর্ভবতা দিতে হবে আমাদের এই আন্দোলনের আগে এই মহার্ভবতা বাস্তবায়ন করতে হবে ইনশাল্লাহ নয় তো আমরা প্রত্যেকটা প্রতিষ্ঠান প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় প্রত্যেকটা দপ্তর আমরা কঠোর কর্মসূচি দিতে বাধ্য হব ইনশাল্লাহ আপনারা কি আছেন আপনারা আপনারা ঐক্যবদ্ধ হবে মাঠে থাকবেন সরকার অবশ্যই আশা করি আমাদের দাবি পূরণ করবে আমি আর আমার বক্তব্য দীর্ঘ না করে আমি বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের কর্মচারী ইউনিয়নের পক্ষ থেকে আজকের এখানে উপস্থিত সকলকে ধন্যবাদ জানিয়ে এবং সংবাদ কর্মী এবং প্রধান অতিথি ও অন্যান্য নেতৃবৃন্দকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ এ পর্যায়ে বক্তব্য রাখবেন জনাব মোহাম্মদ মনির হোসেন যুগ্ম আহ্বায়ক ঢাকা মহানগর প্রিয় নেতৃবৃন্দ প্রিয় নেতৃবৃন্দ আসসালাম আলাইকুম উনপঞ্চাশটা মন্ত্রণালয়ের লোক আমরা কয়জন আসছি এক পার্সেন্ট আসি নাই শুধু ফেসবুকে বললে হবে না বাস্তবে থাকতে হবে বাস্তবে থাকতে রাজি আছেন চব্বিশ জুলাইয়ের জুলাইয়ের অভ্যুত্থান আমাদের কর্মচারীদের আমরা আমরা জড়িত ছিলাম ছিলাম না তাহলে আমাদের এই অন্তর্বর্তী সরকার আমাদের দাবি কি মানবে মানতে তাকে বাধ্য করতে হবে কি করতে হবে কর্মবিরতি দিতে হবে এই দেশ থেকে ফেসিবাদ মুক্ত করতে হবে আমলাতন্ত্র ফেসিবাদ মুক্ত করতে হবে আমলাতন্ত্র ফেসিবাদ মুক্ত করতে হবে তাদেরকে যেখানে বলো সেখানেই প্রতিবাদ করতে হবে অর্থাৎ আমাদের এই আট হাজার দুশো টাকা বেতন আটাত্তর হাজার টাকা বেতন আকাশ পাতাল ডিফারেন্স কিছুদিন আগে দৈনিক বাংলাদেশ প্রতিদিন এক আমলা মন্তব্য করছে আমাদেরকে নিয়ে খটু কথা বলছে ওর দুই গালে আমি জুতা মারি ওর দুই গালে জুতা মারি আমরা তাদের দুই গালে জুতা মারো তালে তালে আমার ব্রেনে ভাত নাই উনি পঞ্চাশ হাজার টাকা পঞ্চাশ হাজার টাকা গাড়ি গাড়ি প্রতি পাচ্ছে পিয়ন পাচ্ছে উনি আদার সুবিধা পাচ্ছে এখানে পুলিশ ভাইরা আছে আইন ভাই আছে আমাদের কর্মচারী আছে সবাই ক্ষুধার জ্বালা আমরা করতেছি কিন্তু আমাদের আমলাতান্ত্রিক জটিলতার কারণে আমরা ভুগে যাচ্ছি এই আমরা তাদের আমরা চাই না আমরা আমরা তত চাই না আমরা তত বিরুদ্ধে আমাদের অ্যাকশন থাকতে হবে আমরা সরকারি চাকরিজীবী যারা আছি আমরা দেশের উন্নয়নে ভোর মহলে আমরা কাজ করি প্রত্যেকেই আমরা এর শরীরদার আমরা কিন্তু একেব আমরা শরীরদার কিন্তু আমাদের আমাদেরকে অবহেলা করতেছে সবসময় অবহেলা করতে থেকে বিগত সরকার থেকে শুরু করে উনিশশো একাত্তর সাল থেকে দেশ স্বাধীন হওয়ার পর থেকে আমাদেরকে অবহেলা করতেছে আমরা যারা কর্মচারী আছি এগারো থেকে বিশ গেলে কর্মচারী আমাদেরকে সবসময় অবহেলা করতেছে এই অবহেলা থেকে মুক্ত হতে হইলে আমাদের কি করতে হবে আমরা তা আমরা তো তুলে বেরোতে হবে অর্থাৎ যত যত সরকারি আমাদের আমাদের দাবি নিয়ে কথা বলে এই আমলার সেই তিনে এসে তুলে এই সরকার দেখার অন্তর সরকার জুলাই অবর্থনী সরকার সাতটি সরকার আমাদের সরকার উপদেষ্টার এক কথা সচিবের এক কথা আপনার এক কথা আমার এক কথা সুতরাং আমি আমার বক্তব্য দীর্ঘিত হলো আমার এখানে সিরিয়ালের ত্রিপৃন্দ আছে এবং জাতীয় নেতা আছে আমাদের ভারতীয় জন নন্দবাহী তাদেরকেও তারা তারা কথা বলবে আরও যে আছে সমস্ত দপ্তর থেকে আগত সভাপতি সারা সভাপতি আছেন নামিয়ে আমার বক্তব্য আর না করে আমি একটাই প্রত্যাশা করি আমাদের কর্মপুর্তি ছাড়াও উপায় নাই কর্মদিনা যদি জানেন কর্মবৃদ্ধি কামনা বিসমিল্লাহ রহমানের রহিম বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদের আজকের এই মহাসমাবেশে সম্মানিত সভাপতি সারা বাংলাদেশের কর্মচারীদের অত্যন্ত প্রিয়ম মন্ত্র উপবিষ্ট আছেন আজকের আমি আমাদের এই কর্মচারীদের দাবি আদায়ত্ত পরিষদের ব্যানারে আজকের এই মহাসমাবেশে প্রধান অতিথি হিসেবে আমাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক দুই দুইবারের নির্বাচিত বিপি নাগরিক ঐক্যের সম্মানিত সভাপতি আমার প্রিয় নেতা জনাব মাহমুদুর রহমান মান্না ভাই শহ মঞ্চ ববিষ্ট একর বিচ গেটে সম্মানিত সভাপতি সাধারণ সম্পাদক এবং বাংলাদেশ সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশনের সভাপতি সাধারণ সম্পাদক সহ সহ মঞ্চ যেন নেতৃবৃন্দ আমি সকলকে আজকে সমাবেশে আসার জন্য আমি বিল এইচবিআরআই কর্মচারী ইউনিয়নের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি আমার আমরা এখানে সবাই একটি দাবি নিয়ে আমরা আমরা যারা সরকারি কর্মচারী আছি যারা ছোট চাকরি করি বিশেষ করে এগারো থেকে দশ বিশ গেটের মধ্যে আছি তারা বর্তমানে যে বেতন পাচ্ছি সেই বেতনে আমাদের সংসার চলে না এই কথাটাই বর্তমান সরকারকে জানিয়ে দিতে চাই He says, go বিগত দিনের জুলাই আগস্টের জুলাই আগস্টের পরে বর্তমান যে সরকার এসেছে তারা কিন্তু আমাদের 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 মনের মনের বুঝবে সাধারণ কর্মচারীদের কষ্ট আমরা চলাচেরা করতে পারছি না সেই কষ্টটা বুঝবে এই প্রত্যাশা করছি আমরা বর্তমান সরকারের বর্তমান অন্তবর্তী সরকারের কাছে আমি উদারতা আহ্বান করছি বিশেষ করে You রিমান্ডে কাটেছি সরকারি কর্মচারী একটা একজন প্রতিনিধি হিসাবে আমি জাল কেটেছি আমাকে অযথায় অযথায় নির্যাতন করেছে আমি মহাপুর আছে এখানে বিভিন্ন আমার সাথে জাল কেটেছে আমার সাথে রিমান্ডার ছিল আমি বর্তমান সরকার আপনি আমাদের আন্দোলনের ভাষণ আমাদের দাবি আপনাদেরকে মানতে হবে আমাদের দাবি যদি আপনি না বলেন তাহলে বর্তমান যে যে অর্থনৈতিক উপদেষ্টা আছে আপনাকে অনুরোধ করছি আমাদের আন্দোলনের বসল হিসাবে আপনাকে আপনাদের এই ক্ষমতা বসিয়েছি আমাদের দাবিটি আপনারা অবশ্যই শুনবেন আর যদি বলেন আন্দোলন করুক তাদের তাদের আন্দোলন তাদের করুক আমরা করার কিছু নয় না আমরা জুলাই আগস্টের আন্দোলনে সেই সঠিক

সর্বপ্রথম সরকারি চাকরিজীবীদের নবম পে স্কেল সহ মহার্ঘ ভাতা সংক্রান্ত সঠিক তথ্য পেতে চ্যানেলটিতে লাইক কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না ধন্যবাদ